হ্যালো বন্ধু, welcome to my live. সবাইকে আমার লাইভে স্বাগত। সবাই ঝটপট করে জয়েন চলে এসো আমার লাইভে। কে কে আছো এই মুহূর্তে লাইভে আমার সঙ্গে, ঝটপট করে জয়েন করে নাও। সবাইকে রিকোয়েস্ট করছি আমার লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। সবাই ঝটপট করে জয়েন করে নাও আমার লাইভে। সমীর সরকার বলছে hi, hello, thank you. Live আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কে কে আছে বন্ধুরা, সবাই চলে এসো। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করতে থাকো। সবাই একটু ঝটপট করে জয়েন করে নাও প্লিজ। আমি ওয়েট করছি তোমাদের সকলের জন্য। সমীর বলছে কেমন আছো? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করতে থাকো বন্ধুরা। নতুন বন্ধু যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
কেউ কিছু বলছে না, কি করবো? লাইভটা কেটে চলে যাবো নাকি? আমি ভালো আছি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ঝট করে জয়েন করে নাও লাইভে। আমি একটা শেয়ার করে দিচ্ছি, তোমরা সকলে শেয়ার করো, লাইক শেয়ার করে সাপোর্ট করতে থাকো। বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন করে নাও প্লিজ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুদেরকে বলছি অবশ্যই ফার্স্টে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। আর সবাই একটু সুপার চ্যাট করে দাও, আর বেশি বেশি করে মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও। সবাই আমার মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ, প্লিজ জয়েন হয়ে যাও প্লিজ। মেম্বারশিপ নিয়ে নাও, আমার চ্যানেলে মেম্বারশিপ এসে গেছে please. So beautiful, thank you Nusrat Jahan, thank you. ভালো আছি, তুমি কেমন আছো? বন্ধুরা যারা যারা এই মুহূর্তে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা জয়েন করোনি এই মুহূর্তে জয়েন হয়ে যাও। কোনো কমেন্টস আসছে না, কেউ জয়েন কেন হচ্ছে না বলো তো?
সবাই সুপার চ্যাটে জয়েন হও আগে বন্ধুরা, তারপর মেম্বারশিপ নাও প্লিজ। কেউ কোনো কমেন্টস করছে না, লাইকও দিচ্ছে না, শেয়ারও করছে না। সবাই কয়েকজন আছে চুপচাপ করে দেখছে। তাহলে আর কি বলবো, আমি আর লাইভটা করবো না, এখন কেটে চলে যাচ্ছি। ভালো থেকো তোমরা সবাই, টাটা, বাই বাই।